হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, বুঝতে পারছো বন্ধুরা। আর ঠান্ডাটা কীরকম পড়েছে বন্ধুরা? ভালোই পড়েছে বলো, তাই না? জানুয়ারি মাসটা পড়তে আমার তো খুব ভালোই লাগছে ঠান্ডা। মানে এই দেখো বন্ধুরা, এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে আছি, মানে ব্ল্যাঙ্কেটেও ঠান্ডা কমছে না, বুঝতে পারছো? ভালোই ঠান্ডা পড়েছে। আর তোমাদের কাদের কোথায় কীরকম কী ঠান্ডাটা পড়েছে অবশ্যই কমেন্ট করে বন্ধুরা বলবে, ঠিক আছে? আর সবাই চা খাওয়া গেছে। আর হ্যাঁ বন্ধুরা, চা খাওয়ার কথা জিজ্ঞাসা করি মানে এই ভেবো না যে চা খেতে হয়তো আমি খুব ভালোবাসি, না তা নয় বন্ধুরা। সবাই তো চাটা খেতে খুব ভালোবাসে সকাল সন্ধ্যা, ওই জন্যই চায়ের কথাটা জিজ্ঞাসা করি, বুঝতে পারছো বন্ধুরা? চা আমি ভালোবাসি না, কিন্তু আমি কফিটা খুব ভালোবাসি। কফিতে আমার কোনো না নেই, শীতকাল পড়লে আমি কফিটা খুব খাই। তবে যে রোজের খাই তা না, মাঝে মধ্যে একটু ইচ্ছে হলে খেলাম না সেরকম। আর হ্যাঁ, একদমই যে চা খাই না তাও বলবো না, বুঝতে পারছো বন্ধুরা? ইচ্ছে হলে এরকম যে নেশা যে খেতেই হবে এর কোনো মানে নেই, ঠিক আছে। আর ঘন দুধের বেশ মোটা লিকারের ঘন দুধের চা না হলে খাই না দুধ চা, নয়তো আমি রচাই খাই হালকা যখন ইচ্ছে হয়। তবে আবার কীরকম খাই, মানে খাড়িটার লোভে, বুঝতে পারছো বন্ধুরা? যতক্ষণ ধরো ঘরে খাড়ি থাকে, খাড়িটা ডুবিয়ে ডুবিয়ে খাবো, খাড়িটা যেই খাওয়া যাবে চাটা ফেলে দেবো। আমার হচ্ছে এরকম ব্যাপার, বুঝতে পারছো? আমার মেয়ে বলে যতক্ষণ খাড়ি থাকবে আমার মা ততক্ষণ চা নিয়ে বসবে, চা কফি এরকম মানে আর কি ভালো লাগে আর কি, এই হচ্ছে ব্যাপার। আর ঠিক আছে বন্ধুরা, আর কি বলবো, আর সবাই এত এত আমাকে ভালোবাসা দিতে থেকো, আর আমার তরফ থেকে তোমাদের জন্য এত এত ভালোবাসা বন্ধুরা, বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার। রান্নাঘরে যাবো, রুটি সবজি দেখা যায় কী করা যায়। ছেলেটার শরীরটা ভালো না, ভালো ছিল না 25শে ডিসেম্বর থেকে, এখন আপাতত ভালো আছে, বুঝতে পারছো বন্ধুরা? এই হচ্ছে ব্যাপার। আর দেখা যাক কী করা যায় রাত্রে। ফুলবেলা তো বাঁধাকপি বেগুন ভাজা ডাল খেয়েছি, যেহেতু শনিবার ফুলকপিও আছে বেগুনও আছে, আর সব রকম আনাজ আছে। এবার পেঁয়াজ তো খাবো না, দেখা যাক কী করা যায়, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। ফুলকপি আলুরই ভাজারই ইচ্ছে আছে, এই হচ্ছে ব্যাপার। আর ছেলেকে ডাকছি, এবার আমি রান্নাঘরে চলে যাবো, সে যদি ঘুম দিয়ে উঠে দেখে যে মা নেই, বেশ মনটা খারাপ করবে, ওই জন্য ওকে ডেকে দিয়ে বই না বসবে, আমি রান্নাঘরে যাবো, বুঝতে পারছো বন্ধুরা? ঠিক আছে, চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে এত এত ভালোবাসা দিতে থেকো বন্ধুরা, ঠিক আছে। আর আমার কথাবার্তা কীরকম হচ্ছে, আমি ভিডিও ফিডিও ঠিকঠাক দিতে পারছি কি না, ফোনের সম্বন্ধে কিন্তু আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না বন্ধুরা। বারবার বলছি ফোনের সম্বন্ধে আমি কিচ্ছু বুঝি না, বুঝতে পারছো বন্ধুরা? এই হচ্ছে ব্যাপার। আর কথাবার্তা কীরকম হচ্ছে না হচ্ছে, রান্নাবাড়ি ভিডিও ফিডিও কীরকম কী দিতে পারছি না পারছি, বুঝতে পারছো তো? আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা তোমরা। আর তোমাদের যখন ভালো ভালো কমেন্টগুলো দেখি না বন্ধুরা, সত্যি কথা মনটা আমার ভরে যায়, আমার খুব ভালো লাগে, মানে আরও উৎসাহ পাই, বুঝতে পারছো বন্ধুরা? মানে আরও বেশি বেশি করে মনের জোর পাই, ভালো লাগে আর কি, এই হচ্ছে ব্যাপার।
কি বলবো না বলবো ভেবেই পাচ্ছি না। আর শীতকাল মানেই বন্ধুরা সত্যি কথা বলতে গায়ে আমার না চাপা থাকে, কিন্তু আমার মোজা আমি সবসময় পায়ে পরে থাকি, বুঝতে পারছি বন্ধুরা। মোজা এই যে ধরো দুপুরবেলা ধরো চান করার সময় ধরো মোজাটা খুলি, আবার ধরো ভাত টাত খেয়ে নিয়ে আবার ওই 2:30 2টো 2:30 নাগাদ আবার ওই যে মোজাটা পরবো। আবার কালকে ধরো ভোরবেলা ধরো 5টার সময় কি 4:30টার সময় কি 5:30টার সময়, যখন আমি মানে 5টাতেই মানে এখন যেহেতু সেলাইয়ের কাজ নেই, আমি যেহেতু একটা সেলাইয়ের কাজ করি, এখন যেহেতু সেলাইয়ের কাজ নেই, এখন উঠি ওই 4:30 4:45 নাগাদ করে উঠি। উঠে ধরো ভোরবেলা কাজ ফাজ থাকে আমার, সকালে রান্না থাকে, বুঝতে পারছো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। সেই ধরো মোজাটা খুললাম, আবার এক দেড় ঘন্টা বাদে কাজ ফাজ সেরে নিয়ে আবার মোজাটা যে পরবো 6:30টার সময়, আবার সেই খুলবো ধরো সেই চান করার সময়, মানে কোনদিন ধরো 12টায় চান করি কি কোনদিন 12:30টায় চান করি, এরকম মানে আর কি। তখন খুলবো আবার এরকম 2টো 2:30টার সময় পরবো। মোজা ছাড়া আমি থাকতে পারি না, আমার মোজা না পায়ে থাকলে না শরীর যেন আমার কীরকম অস্বস্তি হয় একটা যেন, বুঝতে পারছো বন্ধুরা। আমার মেয়ে বলে, মা তুমি কী করে মোজা পরে থাকো 24 ঘন্টা, তোমার অসুবিধা হয় না? আমি বলছি, না আমার কোনো অসুবিধা হয় না, মোজা না থাকলেই বরঞ্চ আমার শরীরে কীরকম একটা অস্বস্তি হয়, যার যেটা অভ্যাস ভালো লাগে, বুঝতে পারছো। চলো, আমার মনে হয় পা গরম থাকা মানে আমার শরীর গরম থাকে, বুঝতে পারছো। ঠিক আছে চলো আর বাড়াবো না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে এত এত ভালোবাসা দিতে থেকো বন্ধুরা, বুঝতে পারছো। আর ওই দেখো পিছনে মশারিটা দেখছো, মশারিটা আমার ওরমভাবে থাকে না, দুপুরবেলা শুলে তো মা ছেলে এই যে শুয়ে পড়ি বন্ধুরা। এই যে আমার বাবানকে দেখতেই পাচ্ছি, এই দেখো আমার বাবান এখনও শুয়ে আছে, বুঝতে পারছো। মা ছেলে শুয়ে থাকলে কি মশারিটা খাটিয়ে শুই। আমার শীতকালে তো বন্ধুরা ঠিক মশারিটা না খাটিয়ে শুলে আমার ঠিক ভালো লাগে না, বুঝতে পারছো, যেন অস্বস্তি হয় একটা। আর এই আবার ধরো সেই 10টা নাগাদ করে মশারিটা খাটানো হবে, আবার সেই তুলে দেবো, ওই জন্য মশারিটা জড়ো করে ওইখান থেকে সকালবেলা গুছিয়ে সামসাটা তুলে দেওয়া হয়, হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো। ঠিক আছে চলো টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও ফিডিও কথাবার্তা কীরকম হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে বলবে বন্ধুরা, আর আমাকে এত এত ভালোবাসা দিতে থেকো, ঠিক আছে বন্ধুরা। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে বন্ধুরা পেজটাকে ফলো করে দিও, বুঝতে পারছো। ফলো করে ভিডিওটা যদি ভালো লাগে একটু ছোট্ট করে লাইক কমেন্ট করো, হ্যাঁ একটু পারলে একটু শেয়ার করো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে এই মানুষটার ভালো হয়, উপকার হয় আর কি। আর ইউটিউবের নাম হচ্ছে K.R ROY, বুঝতে পারছো বন্ধুরা। আর ফেসবুকের নাম তো আছে কাজল রায় আছে, বুঝতে পারছো বন্ধুরা। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমিও খুব ভালো আছি, এই যে তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি। ঠিক আছে চলো।